আওয়ামী লীগ সরকার, বিএনপি সরকার, জামায়াত সরকার এসে রাস্তা বানায় দিয়ে গেছে, ঠিক কিনা? 10ই মুহররম আশুরার দিন আমাদের পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, পয়গম্বর মুসা তোমারে আমি পাঠিয়েছি, তোমার হাতে যে লাঠিটা রয়েছে লাঠি দিয়ে আঘাত করো। এই কিস্তিটা যখন জমিনের মধ্যে যখন আবার নেমে আসলেন, সেই দিনটাও ছিল আশুরা। রাসূল মদিনায় আসলেন, আসার পরে দেখলেন ইহুদিরা তারা রোজা রাখে, দুইটা করে একটা করে রোজা রাখে। প্রশ্ন করা হলো, কি ব্যাপার তোমরা কিসের রোজা রাখো, রোজার ইতিহাসটা শোনাও। ইহুদিরা বলল, আমাদের পয়গম্বর হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই নীল নদের সামনে আসলেন, যখন ফেরাউনের বাহিনী তাকে ধরার জন্য পেছন থেকে নিয়ে যখন পাকড়াও করার চিন্তা ভাবনা করলেন, পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই নীল নদের সামনে গেলেন। সামনে যাওয়ার পরে দেখলেন এত বড় বিশাল বড় একটা সমুদ্র, পার হওয়ার কোনো রাস্তা নাই, পার হওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহর কাছে ফরিয়াদ জানাইলেন, মালিক তোমার কাছে দরখাস্ত করি, পিছনে ফেরাউন, সামনে নদী, আজকে আমার জানটা বাঁচানোর জন্য, আমার কওমকে বাঁচানোর জন্য, দিনকে জিন্দা করার জন্য, কালিমাকে বুলন্দ করার জন্য আল্লাহ তুমি ছাড়া আর কেউ নাই। আজকে তোমার কাছে আমার দিনের সমস্ত সোপর্দ করে দিলাম, তুমি যা পারো করো। আল্লাহ ডাক দিয়ে বললেন, পয়গম্বর মুসা তোমারে আমি পাঠিয়েছি, তোমার হাতে যে লাঠিটা রয়েছে লাঠি দিয়ে আঘাত করো। লাঠি দিয়ে যে আঘাত করলেন, আঘাত করার সাথে সাথে 12টা গোত্র ছিল, 12টা গোত্রের জন্য আল্লাহ রব্বুল আলামিন ওই নদীর মধ্যে থেকে 12টা রাস্তা তৈরি করে দিলেন। 12টা রাস্তা দিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাহিনীকে নিয়ে অপর রাস্তা অর্থাৎ নদীর ওপারে চলে গেলেন। এইদিকে ফেরাউনের বাহিনী এসে দেখলেন, আহারে আমার বাবা রাস্তা বানাই দিয়ে গেছে, আওয়ামী লীগ সরকার, বিএনপি সরকার, জামায়াত সরকার এসে রাস্তা বানাই দিয়ে গেছে, ঠিক কিনা? আমার বাপের রাস্তা বানাই দিয়ে গেছে, আমি যাব এই রাস্তায়। যেই সৈন্য বাহিনী নিয়ে যখন সমুদ্রের অতল গভীরের মধ্যে নেমে গিয়েছেন, আল্লাহ হুকুম দিয়ে দিলেন, কুন ফায়াকুন বলে দিলেন, সাথে সাথে দুই দিকের পানি একত্র হয়ে ফেরাউনের বাহিনীকে ধ্বংস করে দিলেন। আল্লাহু আকবার। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। যখন বাহিনীকে শেষ করে দিলেন, রাসূল বললেন, ও ইহুদি ভাই তোমরা কেন রোজা রাখো? তখন বললেন, এই দিনটা 10ই মুহররম আশুরার দিন, আমাদের পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রব্বুল আলামিন এই ফেরাউনের হাত থেকে বাঁচিয়েছিলেন, আর ফেরাউনকে ওই পানির মধ্যে চুবিয়ে চুবিয়ে মেরেছিলেন। শুকুর গুজার বান্দা হিসেবে পয়গম্বর মুসা তিনি আল্লাহর শুকুর আদায় করতেন, রোজা রাখতেন। এই কারণে আমরাও রোজা রাখি। আল্লাহর রাসূল হাদিসে বলে দিলেন, নাহনু আহাক্কু বিমূসা মিনকুম বললেন আমরা তো তোমাদের থেকে উত্তম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারী হলো আমরা, পরিপূর্ণ অনুসারী হলো আমরা, আমাদের দিন ধর্ম আমাদের সব কিছুর সাথে তার তাল্লুক রয়েছে, আমাদের পূর্বপুরুষ হলেন তিনি, সুতরাং তোমাদের থেকে আমরা বেশি হকদার। তখন বললেন ফাসিয়ামাহু আমারা বিসিয়ামিহি, আল্লাহর রাসূল আদেশ দিয়ে দিলেন আজকের পর থেকে নিয়ে আমরা কি করব, আমরাও রোজা রাখবো। কিন্তু রোজা রাখার জন্য একটা বিষয় হলো আমরা ইহুদিদের সাথে সাদৃশ্যপূর্ণ করব না, যেহেতু আমরা তাদের থেকেও বড় উত্তম, তাদের থেকেও বেশি হকদার, সুতরাং আমরা ওই 10ই মুহররমের আগে অথবা পরে একটা করে রোজা রাখবো, অর্থাৎ দুইটা করে রোজা আমরা রেখে ইহুদিদের থেকে আমরা বেশি যোগ্যশীল উত্তরাধিকার হব। এই কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী আশুরার রোজা হলো দুইটা। ভাইরা আমার, এটা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস। যদি আরেকটা হাদিসের দিকে তাকাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আশুরার দিনে পরিবারবর্গদেরকে নিয়ে ভালো ইন্তেজামের কথা বলেছেন। কি সেটা বলতেছেন? সিয়ামু ইয়াউমা আশুরা ইলা ইহতাসাবা, বলতেছেন তোমরা এই দিনে কি রাখবা, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য রোজা রাখবা। এটা একটা ফজিলতের হাদিস। এটা যদি রোজা রাখতে পারো তাহলে কি হবে? বলতেছেন আল্লাহ রব্বুল আলামিন তোমার পূর্বের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। অপর একটা হাদিসের মধ্যে রয়েছে মান ওয়াসসা ইয়ালিহি ওয়া আহলিহি, আল্লাহ রাসূল বলেন দেখো তোমাদের মধ্যে থেকে যেই ব্যক্তি তার পরিবার বর্গের জন্য, তার আহালের জন্য তার সামর্থ্য অনুযায়ী যখন ভালো কিছু ব্যয় করবে, তার পরিবার বর্গের জন্য এই আশুরার দিনে ভালো ইন্তজাম করবে। আহারে যদি তোমার জন্মদিনে উৎসব পালন করতে হয়, দেখা যাচ্ছে যে আজকে যদি নববর্ষ পালন করতে হয়, ইংরেজি নববর্ষ, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ব্যয় করে নিয়ে তোমরা আতশবাজি করো, পটকাবাজি করো, কিন্তু তোমাদের মনে থাকে না আহারে আরবি যে নববর্ষ রয়েছে, আরবি নববর্ষের মধ্যে 10ই মুহররম আল্লাহ একটা দিবস দিয়ে দিলেন। এই দিবসের মধ্যে বেশি কিছু নয়, আল্লাহ রাসূলের হাদিস অনুযায়ী বলতেছেন মান ওয়াসসা ইয়ালিহি ওয়া আহলিহি, যার যতটুকু সামর্থ্য রয়েছে, যার যতটুকু ক্ষমতা রয়েছে, এই ক্ষমতা অনুযায়ী তার পরিবার বর্গের জন্য একটু ভালো কিছু ইন্তজাম করলো, তাহলে কি হবে? তাহলে আল্লাহ রাসূল বলেন ওয়াসা লিল্লাহি সাইরা সানাতা, আল্লাহ রাসূল বলে দেন যেই ব্যক্তি তার পরিবার বর্গের জন্য একটু সেই দিনের জন্য আশুরার দিনে প্রশস্ততার হাতটা বাড়িয়ে দিল, আল্লাহ রব্বুল আলামিন তখন সাথে সাথে বলে দেন যে পুরা এক বছরের জন্য পরবর্তীতে আশুরার দিন আসা পর্যন্ত আমি আল্লাহ ওই সকল বান্দাদের পরিবার বর্গের জন্য ওয়াসাআত প্রশস্ততা বাড়িয়ে দেই। সুবহানাল্লাহ। আর আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
ভাইরা আমার, এই জন্য বলি, শুধু এই ঘটনা নয়, আল্লাহ রব্বুল আলামিন এই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যেই দিনটা কবুল করে, দোয়া যে কবুল করেছিলেন, সেই দিনটাও ছিল আশুরার দিন। এই 10ই মুহররমের দিনটা ছিল। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় যখন এই পুরা পৃথিবী যখন প্লাবন হয়ে গিয়েছিল, পুরা পৃথিবী যখন আল্লাহ রব্বুল আলামিনের গজবে যখন পানিতে প্লাবিত হয়ে গিয়েছিল, আল্লাহ রব্বুল আলামিনের অনুসারী যারা ছিল, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা মোতাবেক যারা ওই কিস্তির মধ্যে উঠেছিল, ওই সকল ব্যক্তিদেরকে নিয়ে পুরা পৃথিবী সহ পুরা এলাকা ভ্রমণ করেছিলেন। 40 দিন পর যখন পানিটা চলে গেল, এই কিস্তিটা যখন জমিনের মধ্যে যখন আবার নেমে আসলেন, সেই দিনটাও ছিল আশুরা। কোন দিন ছিল বলেন? আশুরা। এইরকম আরও বহু ঘটনা রয়েছে। বলা হয় যে যখন কিয়ামত সংগঠিত হবে সেটাও নাকি আশুরা দিন। তবে এর কোনো ভালো সনদ নাই। বাকি এই পূর্বে যেই কয়টা বললাম এটার জন্য পরিপূর্ণ স্পষ্ট হাদিস এবং ভালো সনদ রয়েছে। বাকি অন্য যেগুলি ঘটনা রয়েছে, বলা হয় যে এই দিনে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখা যাচ্ছে মাছের পেট থেকে নিয়ে তাকে কি করা হয়, উগলিয়ে ফেলে দেওয়া হয় এই দিনটা। এবং অনেক বড় বড় ঘটনা এই দিন বর্ণনা করা হয়। এর কিছু সনদ পাওয়া যায়, কিছু এর সনদ পাওয়া যায় না। যেটাই।